আর কতগুলো পান দেখুন,
হাই ফ্রেন্ডস, দেখুন
এইখানে কতগুলো পান হয়েছে। দেখুন এদিকে
পানের বরজ, কিরকম পান হয়েছে।
কতগুলো হয়েছে। দেখুন গাইস, এই লম্বা ছিল, এগুলোকে কেটে ছোট করা হয়।
কেটে না নিচে লাবিয়ে,
জিলাপি।
ওই তো দাদা,
দেখুন এটা হচ্ছে আমার দাদু। গাইস এই যে কি করতেছিল কি জানি, হয়তো দিতেছিল।
এটা পান।
তো গাইস এই পানগুলো হয়তো আপনাদেরও যদি বরজ থাকে তাহলে বলে দেবেন যে আপনাদেরও এরকম বড় যে পান আছে।
এইভাবে পানটা তোলা হয়,
আর কমেন্টে জানাবেন যে পানগুলো কীরকম ভাবে নেওয়া হয়, সেটা খাওয়া হয়।
খাওয়া হয়।
এইখানে তো অন্তত দেখতে পাচ্ছেন
হ্যাঁ,
অনেকগুলো পান হয়েছে আমাদের বরজে। এই বরজে হয়তো আমার দাদু কাজ করে, তো দেখাচ্ছি আমার দাদুকে। আসুন দাদুকে দেখবো। এই যে এটা হচ্ছে আমাদের পান বরজ। ওদিকেও রাস্তা আছে, যাওয়া যায়। ওই যে ওদিকে রাস্তা আছে, আমি একটু গিয়ে দেখাচ্ছি।
গিয়ে দেখিয়ে দিয়ে আস।
এখানেই আছে, ওদিকে যাই।
না, এটা দিয়েই ভালো, এটা দিয়ে কি নেই।
কি
যাও,
যাবো?
ধরে নিয়ে যাও, ফোনটাকে ধরো।
এটা
হ্যাঁ, ক্যামেরায় না ফোন ধরা।
দেখো গাইস, আমি যাচ্ছি। আমি আর যাবো না, কারণ কি আমার ভয় লাগে। তো গিয়ে একটু দেখিয়ে দিয়েছি।
হুম হুম কি দেখিয়েছেন?
এনাও এনাও পান, এই যে পান। আর গাইস যে এটা পান বরজ দেখতে পাচ্ছেন, এখানে কতগুলো পান হয়েছে। ওদিকে একটু বড়গুলো দেখাবো, ছোটগুলো তো অনেক। দাদুকে দেখে, দাদু গাইসটা দেখেন।
আর
তো গাইস এই পান হচ্ছে আমাদের বরজে হয়েছে, শুধু আমাদের বরজে না, অন্য লোকেদেরও হতে পারে।
হুম।
পান বরজ, সবজি বরজ, এরকম সবারই বরজ আছে।
হুম।
আর আমরা এইমাত্র এসে ভিডিওটা করতে শুরু করেছি।
হুম।
তো গাইস, আজ যাবেন নাকি বলে দিন। চলো। আর এখানে একদম জল কাদা কিছু নেই, শুধু একটু ভিজে ভিজে মাটির মতো আছে। চলো আগে গিয়ে দেখাচ্ছি।
হুম।
দেখো, আসো, দেখো,
এই তো দেখেছি।
চলো ওদিকে দাদুকে দেখাও। দাদুকে এখনো দেখানো, চলো দাদুকে দেখাও। তো গাইস, এখানে আমরা হাঁটছি জুতো পরে। আমরা বড় যা হাঁটিনি, আমরা এমনি খালি পায়ে হাঁটছি দেখুন। আর বড় যা ঢোকার সময় আমি জুতোটা খুলেই ঢুকছি। আর গাইস, এখানে দেখুন যে কতগুলো পান হয়েছে, ভাবতে পারছেন না যে এটা পানের বরজ না অন্য কিছুর বরজ। তো পানগুলো দেখুন কি সুন্দর, দেখো পোকা একটুও খায়নি, কি সুন্দর পানগুলো। এই পানগুলো মানে অনেক সুন্দর পান। এই পানের কোনো আলাদা নেই। আমি পিঁমড়ে আছে ওতে। এই যে এটা হচ্ছে পান, এটা হচ্ছে পান। অন্য কিছু নামেও ওকে ডাকতে পারে।
হুম।
এইটা।
পানই বলে সবাই।